Good morning everyone and welcome back to my channel. আজকের সকালটা আমার কাছে আর পাঁচটা দিনের মতো নয়, কারণ আজকে পাপানের 9 মাসের 4টে ভ্যাকসিন আছে, তাই খুব টেনশানে আছি। আর সেই জন্যই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সকালের কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আর এই যে পাপানের যে বাস্কেটটা তোমরা দেখতে পাচ্ছ, এই বাস্কেটের মধ্যে পাপানের সবসময় যে জামাগুলো ও পরে সেগুলোই এই বাস্কেটের মধ্যে রেখে দিই। আর পাপানের একটা জামা তোমাদের দাদাভাইকে বার করতে বললে সব ঘেটে ঘ করে রেখে দেয়, তাই ডেলি এই বাস্কেটটা আমাকে গোছাতে হয়। যাই হোক, তো দেখো আমি আর পাপান কিন্তু দুইজনেই ফ্রেশ হয়ে নিয়েছি আর পাপানকে এখানে রেডি করাচ্ছি। তো দেখো আমরা কিন্তু দুজনেই রেডি হয়ে গেছি আর বেরিয়েও পড়েছি স্বাস্থ্যকেন্দ্রে। তো আমাদের বাড়ির থেকে স্বাস্থ্যকেন্দ্র কিন্তু বেশি দূর নয়, ওই 1.5 কিলোমিটার মতো হবে। আর পাপান দেখো কি সুন্দর বসে আছে। তো আমরা কিন্তু পৌঁছে গেছি। আর এই দেখো পাপানের এবার ইঞ্জেকশন দেওয়া হবে।
ওই দেখো বাবা,
তো তোমরা দেখলে পাপানের কান্না, মা হয়ে এই কষ্টটা দেখার মতো না, কিন্তু কি করব, এই ভ্যাকসিনগুলো তো দিতেই হবে। পাপানের মুখটা দেখো একবার কেমন শুকিয়ে গেছে। তো আমরা দেখো বাড়ি চলে এসেছি। আর পাপানের ভাব দেখো, ওকে দেখলে মনে হচ্ছে 4টে ভ্যাকসিন দিয়ে আসলো, রাতে বুঝবে ব্যথা।
ব্যথা। পাপান এখানে ঘুমিয়ে পড়েছে, আর ওর জন্য দুটো খেলনা এনেছি, দেখাও খেলনা দুটো। এটা আবার কিনেছি বলে তোমরা আবার কেউ বাজে কমেন্ট করো না, ওর তো এখনো পড়ার বয়স হয়নি, জাস্ট খেলার জন্য কেনা হয়েছে। ও এগুলো দেখুক, খেলুক, ভাঙুক, পরে যখন পড়ার বয়স হবে তখন তো আবার তো কিনে দেবোই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্ত।